এই রামচন্দ্রপুর খাল যারাই বেদখল করে আছে তাদের বিরুদ্ধে এই অভিযান।
খাল দখলের পেছনে সাদিক এগ্রোর ভূমিকা নেই। আমি যখন পত্রিকাতে আপনাদের মাধ্যমে দেখেছি যে আজকে সাদিক এগ্রোর ফার্ম উচ্ছেদ হবে, তা আমি আপনাদের মতোই একজন মেম্বার প্লাস অ্যাসোসিয়েশনের সম্পাদক হয়ে আমিও দেখতে এসেছি যে এখানে আসলে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে, কি হবে এবং আমাদের বা নিয়মের কোনো ব্যত্যয় করেছি কিনা, আইনের কোনো ব্যত্যয় আমরা করেছি কিনা। আমি ব্যক্তিগতভাবে নিজে এসেছি এই জায়গাটা দেখতে এবং পর্যবেক্ষণ করতে। খাল দখলের পেছনে সাদিক এগ্রোর ভূমিকা নেই। কেন নেই আপনারা দেখেন, আমরা কিন্তু গতকালকে নিউজে দেখেছি আজকে সাদিক এগ্রো উচ্ছেদ হবে, তাই না? অথচ আমি নিজে এসে এখানে দেখলাম সাদিক এগ্রোর যে ডিমার্কেশন, খালের যে ডিমার্কেশন, সেই ডিমার্কেশনের ভিতরে কিন্তু সাদিক এগ্রো ফার্ম নেই। সাদিক এগ্রোর ফার্মটা যেটা আমিও নিজে পর্যবেক্ষণ করে দেখলাম, এটা একটা প্রাইভেট জায়গার উপরে এবং প্রাইভেট জায়গার যে মালিক যারা, তারাও কিন্তু এখানে উপস্থিত আছে। আপনারা তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নিউজগুলো সাদিক এগ্রো জায়গা দখল হলো, যে খাল দখল হয়ে গেল, আপনারা নিজেরাই যদি ডিমার্কেশনগুলো চেক করেন আপনারা নিজেরাই জানতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তাহলে এই জায়গার উপরে এই যে আপনারা দেখলেন যে বিভিন্ন ঘরবাড়ি তোলা, এই ঘরবাড়িগুলো হচ্ছে এলাকার রিক্সাওয়ালার গ্যারেজ, টেম্পুর গ্যারেজ, তারপরে পানির দোকান, সিগারেটের দোকান।
পানের দোকান, সিগারেট দোকান।
আপনারা কি মনে করেন এগুলো সাদিক এগ্রো দিয়েছে? ঘরবাড়িও আছে, এগুলো কি সাদিক এগ্রো এখান থেকে তাদের থেকে পয়সা কালেক্ট করে? এরা কি মাসিক ভাড়া দেয় না? তো এই জিনিসগুলো এখানে তো সাদিক এগ্রোর জায়গা না, সরকারি, এই জিনিসগুলো তাহলে কেন হলো, এটাও একটু দেখার দরকার আছে।
জায়গাটাকে দখল বলা হচ্ছে সে জায়গায় সাদিকের গরু, ছাগল, উট রাখা হয়েছে, তাইলে সেগুলি কেমনে রাখা হইলো?
সাদিক এগ্রোকে যথাযথ নোটিশ করার পরে আমি দেখেছি, আপনারাও দেখছেন, সেটা যথাযথ সরকারি যে নিয়ম বা সরকারি যে আদেশ সেটা মেনে কিন্তু তারা কাজ করেছে এবং সরিয়ে ফেলেছে। এখন আপনারা দেখছেন এসে রিক্সাওয়ালা, গ্যারেজ, দোকানপাট, এগুলো সাদিক এগ্রোর কোনো কিছু নেই সেখানে। আপনারা যে প্রশ্ন সেটা হচ্ছে দামি গরু, একটা গরু যখন দামি হয় সেই গরুটা বাজারের দামে প্রভাব পড়ে কিনা।
এই আমার লাইফটা আবার
এখন আপনারা নিশ্চয়ই জানেন একটা দামি গরুর ক্রেতা কিন্তু সাধারণ জনগণ, আমার মতো সাধারণ জনগণ না।
ঢুকে যাও, ঢুকে যাও।
দামি গরুর ক্রেতা যেরকম আছে, রোলেক্স ঘড়ির ক্রেতা যেরকম আছে, রোলস রয়েসের ক্রেতা যেরকম আছে, ক্রেতার আয় বৈধ অবৈধ সেটা হচ্ছে পরের প্রশ্ন, ক্রেতা আছে।
দামি গরু কেত।
এখন বিষয় হলো সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে দামি গরুটা, এই দামি গরু যাতে দামি না থাকে এটার ব্যাপারে কিন্তু আমরা বারবার বলছি। কেন কৃষকদের মাসে এই দামি গরু নিয়ে এত হইচই, কেন খামারিরা এই দামি গরুটা চায়, পিছনে তো যুক্তি আছে। এই যুক্তিগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। কেন ব্রাহ্মা গরুটা এত পপুলার? এর কারণ হচ্ছে দেশি গরু পেলে খামারিরা লোকসান করে, এটার গ্রোথ কম হয়। একটা ব্রাহ্মা গরু 2 বছরে 400 কেজি মাংস দেয়, একটা দেশি গরু 2 বছরে 100 কেজি মাংস দেয়। তো কেন কৃষকরা এটার উপরে এটার দিকে তারা ঝুঁকবে না?
এই জিনিসগুলো বুঝতে হবে। গভর্নমেন্ট যে গরুটাকে তারা প্রমোট করে, ফ্রিজিয়ান গরু, এটা ঠান্ডা দেশের গরু, এই গরু এই দেশে অনেক সাফার করে, তাদের খামারিদের এটার পিছনে অনেক মেডিসিন, মেডিকেল খরচ হয়। এই বিষয়গুলো বুঝতে হবে।
এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়মিত কাজ। রামচন্দ্রপুর খাল সহ অন্যান্য খালগুলি যেগুলি বেদখল হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এর আগে মাননীয় মেয়র মহোদয় নিজে উপস্থিত থেকে ট্রাক স্ট্যান্ড সরিয়েছেন। 10তলা একটা ভবন আমাদের বসিলা গার্ডেনের ভিতরে এটা ভাঙা হয়েছে। একাধিক ভবন ভাঙা হয়েছে, যাকে ডেইরি ফার্ম থেকে শুরু করে একাধিক ভবনকে আমরা উচ্ছেদ করেছি। এবং এই রামচন্দ্রপুর খাল যারাই বেদখল করে আছে তাদের বিরুদ্ধে এই অভিযান। এটা নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে না, এটা ঢাকা সিটি কর্পোরেশন হচ্ছে একটা নিয়মিত কাজের অংশ।
ভাই, যেহেতু সাদিক এগ্রোটা, হ্যাঁ,
আমরা আজকে প্লিজ আমি শেষ করি। আমরা যেটা সেটা হলো যে এখানে আমাদের সার্ভেয়ার আছে, পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি আছে, জেলা প্রশাসকের প্রতিনিধি আছে। আমরা প্রতিনিধি সকল মিলিয়ে যেটি খালের যে জায়গাটা সেই জায়গাটাই উদ্ধার করব।
কি সাদিক এগ্রোর কোনো জায়গা খালের ভেতরে আছে কিনা?
আমরা সেটা দেখছি, আমরা কাগজ দেখছি, আমাদের কাছে কিছু কাগজ আসছে, এই জাস্ট মাত্র কিছু কাগজ দেখে দিয়েছে। আমরা কাগজগুলি পর্যালোচনা করছি।
আরফিন ভাই, ব্যাকপ্যাক আটকে গেছে।
কাগজগুলি দেখে আমার সার্ভেয়ার, আমার প্রধান সম্পত্তি কর্মকর্তা স্যার এখানে আছেন, এগুলি দেখে আমরা সিদ্ধান্ত নেব।